হ্যাঁ রে ন্যাপলা, আমি কদিনের জন্য একটু ভাইয়ের বাড়িতে বেড়াতে যাব। শুনলাম ভাইটার নাকি শরীরটা খুব খারাপ। তা তুই তোর কর্তা বাবুকে দেখাশোনা করতে পারবি তো?
আপনি কিচ্ছুটি ভাববেন না গিন্নিমা, আমি ঠিক দেখাশোনা করতে পারবো।
যাক বাবা, বাঁচলুম। কালকেই তোর কর্তা বাবুর আবার একাদশী পালন কিনা, তাহলে একটু এগিয়ে জুগিয়ে দিস.
আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব সময় মতো করে দেব, নিশ্চিন্তে ঘুরে আসুন।
ওরে ন্যাপলা, এই বেলা আমি একটু গড়িয়ে নেই বুঝলি। সন্ধেবেলা তুই আমার একাদশী ভাঙার ফলমূল প্রসাদ সময় মতো নিয়ে আসিস।
ঠিক আছে কর্তাবাবু।
কই রে ন্যাপলা, আমার একাদশী যে শেষ হয়ে গেল, এবার আমার ফলমূল প্রসাদ নিয়ে আয় তাড়াতাড়ি। খিদের জ্বালায় আমি যে একেবারে নেতিয়ে পড়েছি। কই তাড়াতাড়ি দে, খিদে একেবারে পেটের মধ্যে তালগোল পাকিয়ে যাচ্ছে।
ওই তো আপনার ফলমূল মিষ্টি কখন রেখে গেছি, আপনি তখন ঘুমিয়েছিলেন, তাই আর ডাক দেইনি।
আহা, কি স্বাদ, খেয়ে একেবারে তৃপ্তি পেলাম রে ন্যাপলা।
কর্তাবাবু প্রতিবারে একাদশী পালন করে আর কতই না ভালো মন্দ খায়। আমিও এখন থেকে একাদশী করব, তাহলে আমিও ভালো মন্দ খেতে পারবো। কর্তাবাবুকে একবার বলেই দেখি। কর্তাবাবু, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব। আমার একাদশী করার খুব ইচ্ছে, আপনি যদি আদেশ দেন আমিও একাদশী করি, আমার খুব ইচ্ছা।
হুম, চাকরটার বোধ হয় এই ভালো মন্দ খেতে দেখে খুব লোভ হচ্ছে। বেটা পেটুক কোথাকার, দাঁড়া তোর মজা দেখাচ্ছি। <laughs> খুবই ভালো কথা, এই তো চাই। একাদশী করা সকলেরই উচিত। দেহের উপকার, তার সাথে মনেরও সাত্ত্বিক ভাব সাধনের জন্য একাদশী সকলের করা উচিত। তা ন্যাপলা, আজকে কিন্তু একাদশী, সারাদিন তাহলে তুই উপবাস থাকিস কেমন?
সে আর বলতে, আর সারাদিন আমি জল পর্যন্ত স্পর্শ করব না, আপনি না বলা পর্যন্ত।
বা বাবা বাহ, এই তো চাই। দাঁড়াও বেটা, তোমার একাদশী পালন করা বের করছি। বেটা পেটুক কোথাকার, একটু পরেই তুমি সব টের পাবে একাদশী করা কত মজা।
আজ কর্তাবাবুর সাথে আমিও একাদশী পালন করছি, কত ভালো মন্দ খেতে পারবো। কিন্তু সন্ধে পার হয়ে রাত হয়ে গেল, কর্তাবাবু তবু তো ডাকছেন না আমায়। ভোজন করবে কখন?
কিরে ন্যাপলা, চুপ করে বসে কি এত ভাবছিস?
বাবু, প্রতি একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনো কিছু খাচ্ছেন না কেন?
<laughs> ওরে বেটা, আজ যে যেমন তেমন একাদশী নয়, সাক্ষাৎ ভীম একাদশী। আজ একদম নিরম্ব উপবাস, আজকে জলও খেতে নেই, সেই জন্য আজ আর কিছু খাওয়ার ব্যবস্থা করিনি।
হায় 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 হায়, এ আগে এমন হবে জানলে আমি কি একাদশীর নাম মুখে আনতুম? পেট যে খিদে চো চো করছে।
<laughs> বেটা আজ বেশ ভালো রকম জব্দ হয়েছে, আর কোনো দিনও একাদশীর কথা মুখেও আনবে না। যাক, সহজেই কাজ হাসিল হলো মনে হয়। যেমন কর্ম তেমন ফল।